হ্যালো ফ্রেন্ডস, আমি এসে গেছি আবার তোমাদের কাছে এক নতুন ব্লগ নিয়ে। সেটা কোথায় দেখেই বুঝতে পারছো মোটামুটি আন্দাজ, শান্তিপুর, ঠিক বলেছ। আর আজকে শান্তিপুরে আজকে ধামাকা তোমাদের শাড়ি দেখাবো কালেকশন। আর শোনো, Dream with Shree সঙ্গে থেকো, দেখতে থাকো, আর একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো কিন্তু।
পুজোর মধ্যে 199 টাকা সব লোকাল জামদানি আপনারা পেয়ে যাবেন, 199 টাকা। অরিজিনাল যে আমি তাঁতি, এই যে মিনিস্ট্রি অফ টেক্সটাইল আমার ট্রেনিং নেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, এত সুন্দর শাড়ি 99 রুপিসে কি হয়?
পুরো পুরো 12 হাত কাপড় হবে, প্রিন্টেড মাল হবে, ঠিক আছে।
প্রিন্টেড, প্রিন্ট।
একটা কাস্টমার আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এমন নয় যে 2000 5000 টাকার মাল আমাদের বিল করতে হবে। কাস্টমারের পরিচিতির সাথে এক পিসও মাল আমরা অনলাইনে দিয়ে থাকি।
জামদানি ফামদানি তো আছেই, তার সাথে সাথে নতুন কালেকশন জানো কি এসছে? Slab khadi, replica silk. Slab khadi দেখলে তোমার এত পছন্দ হবে কি বলবো। অর্গেঞ্জা, অর্গেঞ্জা কত থেকে স্টার্ট?
এগুলো হচ্ছে গিয়ে 480 টাকা। ওটা হচ্ছে রেপ্লিকা, এটা হচ্ছে বালুচুরি।
480। এটা বালুচুরি, বালুচুরি কত থেকে স্টার্ট?
বালুচুরি এটা পড়বে 420।
আচ্ছা, আপনার এটা কি আছে?
এটা আছে হচ্ছে পিওর সিল্কের মধ্যে আছে, খুব সুন্দর ডুয়েল টোনের মধ্যে আছে, ঠিক আছে। এগুলো কালার অপশন আছে, এগুলো 550, ঠিক আছে। সাদা লালের মধ্যে যেহেতু পুজো সামনে, মাত্র 280 টাকা।
বেগমপুরি, তাই তো? হ্যাঁ,
ডিজাইন হবে স্ল্যাব খাদি,
স্ল্যাব খাদি, হ্যান্ডলুম শাড়ি, বাহ, 750।
ঠিক আছে, 750, ঠিক আছে।
খুব সুন্দর, খুব সুন্দর। কাতান না?
হ্যাঁ, কালার অপশন আছে, সব কিছুরই হচ্ছে কালার অপশন আছে, কালারের জন্য কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
দেখো মুগা কাতান, এইটা আমি খুঁজছিলাম।
খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
হালকা চেক, দেখো জরির চেক আছে,
পুরো জরির চেক আছে, পুরো অল ওভার কাজ করা আছে, পাড় রয়েছে, আঁচল পাড়, বডি অ্যাভেলেবেল।
খুব সুন্দর, খুব সুন্দর। প্রাইস?
এটা 12 হাতের মাল পাবেন আমার কাছ থেকে 99 টাকার থেকে স্টার্ট, ঠিক আছে।
এটা অনেকটা পিওর সিল্কের মতন দেখতে, এখন নাম বেরিয়েছে রেপ্লিকা সিল্ক। আর মাত্র দাম হচ্ছে 250 টাকা।
250 টাকা একদম পেটির রেট, ঠিক আছে।
আর দেখো প্রিন্টটা।
এরম বন্দনা কোম্পানির মাল আছে 185 টাকার থেকে স্টার্ট, ঠিক আছে। বন্দনার ছাপা শাড়ি 185 টাকার থেকে স্টার্ট।
আচ্ছা, এইবার
এই বছরের ট্রেন্ডিং আইটেম আপনারা কত দামে কিনেছেন? মোটামুটি সফট আইটেম, সফট, আমি ছবির মাধ্যমে বোঝাতে পারছি না, একদম সফট, একদম পকেটে ঢুকে যাবে, একদম যাবেন।
বাহ, খুবই সফট, বাহ, 299।
একটু কোয়ালিটি মাল আছে, এটাও সব জামদানির মধ্যে পড়ে যাবে 299 টাকা।
ওয়াও, দেখো এর মধ্যে ছোট ছোট দামটা 1950 টাকা।
মিনে দিয়ে লালের লাল, এটা 1950 টাকা দাম, 1950 টাকা দাম। এখানে কোনো লেবার চার্জ নেই, শুধু আমার কুলি চার্জটা দিলেই হবে, ঠিক আছে।
খুব সুন্দর,
এসির বিল নেই, 100 পিসের রেটে এক পিস মাল পাবেন।
মানে অনলাইনেও হবে।
হ্যাঁ, একদম একদম।
এটা কত? এটা চিকনকারি ব্লাউজ। ভিডিওটা একদম স্কিপ করো না, সঙ্গে থাকো, দেখতে থাকো Dream with Shree. আর স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করা চাই কিন্তু। আর এটা কি শাড়ি আছে? এটা তো বেঙ্গল।
এটা পিওর হচ্ছে রঙ্গিলা সিল্কের মধ্যে আছে, এটা রঙ্গিলা সিল্ক, ঠিক আছে।
কি সিল্ক? রঙ্গিলা সিল্ক। বাহ, বেনারসির মতন দেখতে।
আচ্ছা, আরও কিছু দেখিয়ে দিচ্ছি।
কিরকম প্রাইস আছে?
এগুলো হচ্ছে কি 550।
ও বাহ, কত সুন্দর দেখো, ডুয়েল কালার হচ্ছে আবার।
এই যে কালার চার্ট হচ্ছে, এখানে কালার চার্ট আছে।
হ্যাঁ বাহ, কালেকশন প্রচুর আছে।
এটা হয়ে যাবে, এগুলো হচ্ছে অর্গেঞ্জা,
অর্গেঞ্জা, অর্গেঞ্জা কত থেকে স্টার্ট?
এগুলো হচ্ছে গিয়ে 480 টাকা।
480 টাকা।
হ্যাঁ
বাহ, সুন্দর কালার অপশন প্রচুর আছে।
ঠিক আছে, এরকম কালার অপশন প্রচুর আছে, এই এরকম সব কালার অপশন হবে।
বাহ, 480 টাকা, তাই তো?
480 টাকা। এগুলো হয়ে যাবে পশমিনা, সব 30টা কালার হবে।
পাশমিনা
14 হাতের শাড়ি, হ্যাঁ পশমিনা সিল্ক, হ্যাঁ ঠিক আছে।
খুব সফট।
তো এরকমভাবে প্রচুর রকমের এরকম এগুলো হয়ে ওটা হচ্ছে রেপ্লিকা।
আর এটা কি শাড়ি আছে?
এটা হচ্ছে বালুচুরি,
এটা বালুচুরি। বালুচুরি কত থেকে স্টার্ট?
বালুচুরি এটা পড়বে 420।
আচ্ছা, আপনার দোকানের নাম কি আছে?
দেবনাথ শাড়ি হাউস আমি যেটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার দোকানের অ্যাড্রেস।
আর এটা কি আছে?
এটা আছে হচ্ছে পিওর সিল্কের মধ্যে আছে, খুব সুন্দর ডুয়েল টোনের মধ্যে আছে, ঠিক আছে। এগুলো কালার অপশন আছে, এগুলো 550, ঠিক আছে।
বাহ, শাড়িটা ভীষণ হালকা, ওয়েটলেস, 550।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, খাদি, পিওর খাদির মধ্যে আছে একদম, ঠিক আছে।
তোমরা এটা বেগমপুরি, তাই তো?
সাদা লালের মধ্যে, যেহেতু পুজো সামনে, মাত্র 280 টাকা,
হ্যাঁ, বাহ, 280 টাকায় বেগমপুরি পেয়ে যাচ্ছ।
মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা,
খুব সুন্দর কালেকশন প্রচুর আছে দেবনাথ শাড়িতে।
ঠিক আছে। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে এরকম হ্যান্ডলুমের 30টা ডিজাইন হবে, স্ল্যাব খাদি,
কি নাম এটা? স্ল্যাব খাদি হ্যান্ডলুম শাড়ি।
ঠিক আছে, 750, ঠিক আছে।
বাহ, 750। খুব সুন্দর, খুব সুন্দর। বাহ,
950-এ করে দেওয়া যাবে ওটা, ওটা এটা এক কালার ওখানে আছে।
আর ওইটা কি পিওর সিল্কের মতো?
আর ওটা পিওর সিল্কের রেপ্লিকা
রেপ্লিকা।
আছে, আছে আছে, ভালো আছে, ভালো আছে।
এটা দেখো পিওর সিল্কের মতন রেপ্লিকা, মানে ডেলি ইউজের জন্য খুব খুব আরাম।
পিওর সিল্কের মধ্যে হচ্ছে রেপ্লিকা, খুব সুন্দর কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর,
ডেলি ইউজের জন্য ভীষণ ভালো শাড়িটা, দেখতেও খুব সুন্দর, গর্জাস,
খুব সুন্দর। ঠিক আছে, কোনটা?
খুব সফট।
এটা 320। আচ্ছা, এটা মুগা কাতান,
300 মুগা কাতান না?
হ্যাঁ কালার অপশন আছে, সব কিছুরই হচ্ছে কালার অপশন আছে, কালারের জন্য কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
দেখো মুগা কাতান, এইটা আমি খুঁজছিলাম।
এটা খুব ডিমান্ডেড শাড়ি একদম, এই কালার আছে, 5টা কালার হবে দিদি।
হ্যাঁ,
রাজা ওখান থেকে কালার দেখো, 950।
প্রাইস এটা 950। খুব সুন্দর, খুব হালকাও আছে, ওয়েটলেস।
হ্যাঁ হ্যাঁ কালার আছে, কালার। রাজা ওখান থেকে দেখা।
950 এটা। ঠিক আছে চলো, এটা আমার ভালো লাগলো দোকানটা, একটু দাঁড়িয়ে আছে।
350 টাকা থেকে খুব সুন্দর কাতান সিল্কের মধ্যে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে।
350।
হ্যাঁ
কি প্রাইস আছে?
খুব সুন্দর সুন্দর, এছাড়া দাদা দেখতেই পাচ্ছেন প্রচুর কালার অপশন আছে।
আচ্ছা, ওইটা কি বলেন, রেপ্লিকা, তাই তো? ব্ল্যাকটা রেপ্লিকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা রেপ্লিকা। আচ্ছা, এরকম সুন্দর সুন্দর আপনি এরকম বিচিত্রা সিল্ক পেয়ে যাবেন।
এটা কি ফ্যান্সি শাড়ির মধ্যে?
হ্যাঁ, এটা বিচিত্রা সিল্ক, এবছরের ট্রেন্ডিং কালেকশন একদম, ঠিক আছে।
আচ্ছা, বিচিত্র। বাহ,
বসো বসো।
খুব সুন্দর, ট্রেন্ডিং।
এই তো এই শাড়িগুলো দেখান না।
ট্রেন্ডি শাড়ি, এবছর দুর্গাপুজোর ট্রেন্ডি শাড়ি, খুব সুন্দর।
দেখাচ্ছে দেখাচ্ছে, লোক ঢুকে যাচ্ছে। ফটো ফটো কোনটা? 950, 950, 950।
আচ্ছা, এটার প্রাইস
এটা 850, মাত্র 850, একদম পাইকারি রেট।
850।
আমাদের কাছে সিঙ্গেল পিস অ্যাভেলেবেল, কুরিয়ারের ব্যবস্থা আছে, অনলাইন অফলাইন সব ব্যবস্থা আছে, অনলাইন অফলাইন সব ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
এটা ওয়েডিং অনলাইনের ব্যবস্থা আছে না, আমাকে দেখিয়ে দাও।
আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে, ঠিক আছে?
আচ্ছা, এই দাদার কাছে যদি তোমাদের পছন্দ হয় শাড়ি অনলাইনেও পাবে, কোনো অসুবিধা নেই। আর কালেকশন খুব সুন্দর, কালেকশনগুলো খুব সুন্দর।
সমস্ত কিছু শিপিং ব্যবস্থা আছে।
আর এটা কি ভালো, তাই না? এটা তো ভীষণই হালকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে আছে।
বাহ,
এটা কালার হবে, এটা 12টা কালার হবে, মাত্র 350, মাত্র 350।
350। আচ্ছা, এই পাড়ে কি পাতা পাতা ডিজাইন, তাই তো?
হ্যাঁ, পাতাটা অল ওভার আছে পাতা একদম পুরো অল বডি কাজ, 14 হাত শাড়ি হবে, ব্লাউজ পিস এর সাথে থাকবে।
ব্লাউজ পিস সমেত।
হ্যাঁ, উইথ বিপি একদম সব বিপি। 14 টাকা। সাদা লালের, সাদা লালটা দিয়ে দাও তো। এটা সাদা লালের মধ্যে আছে, খুব সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে।
প্রাইস কিরকম এটা?
এটা প্রাইস পড়বে হচ্ছে 550।
এটা বয়স্ক থেকে শুরু করে মানে ইয়ংদের সবাইকেই মানাবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাদুরাই কটন, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
ও মা, হালকা চেক দেখো, জরির চেক আছে,
পুরো জরির চেক আছে, পুরো অল ওভার কাজ করা আছে, পাড় রয়েছে, আঁচল পাড়, Body available.
খুব সুন্দর, খুব সুন্দর। price
Price পড়বে এটা 580 টাকা, মাত্র 580 টাকা।
580 টাকা, মাত্র 580। এত সুন্দর লেগেছে আমার লাল শাড়িটা, কিন্তু আমার কালেকশন আছে
ঠিক আছে, প্রচুর কালার। এছাড়া আমাদের প্রায় 1000 আইটেম আছে।
কালেকশন।
ঠিক আছে, আরেকটা ব্যাপার, আমাদের রিসেলিং এর ব্যবস্থা আছে, আমাদের রিসেলিং এর ব্যবস্থা আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হবে, অনলাইন।
কেউ যদি বিজনেস যদি কেউ করতে চায়, ঠিক আছে।
ঠিক আছে, রিসেলিং এর ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
যে অরিজিনাল যে আমি তাঁতি, এই যে মিনিস্ট্রি অফ টেক্সটাইল আমার ট্রেনিং নেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, বাহ, দিয়ে
যে এটা আমার বাবার প্রতিষ্ঠান, এটা 45 বছরের পুরনো, যবে থেকে হাট সৃষ্টি হয়।
আচ্ছা, ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বন্দনা টেক্সটাইল, যে দোকানটা যবে থেকে হাট প্রতিষ্ঠিত হয়েছে তবেকার 45 বছরের পুরনো দোকান। এটা আমার বাবার প্রতিষ্ঠান, এখন আমি আছি, আমার নাম সোমনাথ দে, যেটা হচ্ছে ঘোষ মার্কেটে অবস্থিত। যারা পাইকারিতে মাল নেবেন তারা 9153056066 নেবেন। প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এমন নয় যে 2000 5000 টাকার মাল আমাদের বিল করতে হবে, কাস্টমারের পরিচিতির সাথে এক পিসও মাল আমরা অনলাইনে দিয়ে থাকি।
বাহ,
তারা 7318761112, ঠিক আছে? আপনারা একটু সময় করে নেবেন, আমরা সময় মতন আপনাদের মাল দিয়ে দেবো, ঠিক আছে?
অনলাইন ডেলিভারি হয়।
হ্যাঁ, যেহেতু কম্পিটিশান মার্কেট, সেহেতু আমাদের এখানে 99 টাকার থেকে প্রোডাক্ট শুরু। এটা 12 হাত নিউ নতুন, কোনো লট বা ছিঁড়া ফুটো কোনো আইটেম নয়, এটা 12 হাতের মাল পাবেন আমার কাছ থেকে 99 টাকার থেকে স্টার্ট, ঠিক আছে? একদম
আচ্ছা, 99 টাকার একটা শাড়ি আমাকে দেখাবে কি এরকম ছাপা দিয়ে 99 রুপি, ভাবতে পারছো 99 রুপিসে কি হয়? মানে 100 রুপিসে করছি। দেখ এত সুন্দর শাড়ি 99 রুপিসে কি হয়?
পুরো পুরো 12 হাত কাপড় হবে, প্রিন্টেড মাল হবে, ঠিক আছে?
প্রিন্টেড, প্রিন্টেড ছাপা শাড়ি, মানে অসাধারণ, অসাধারণ লেগেছে আমার।
হ্যাঁ হ্যাঁ, পুরো ছাপা শাড়ি, 12 হাত মাল, ঠিক আছে? এটা 99 টাকা আইটেম স্টার্ট, ঠিক আছে? এরপরে আমার কাছে কিন্তু আপনি এবছরের ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে, কত টাকায় কিনেছেন? 260, 70, 80। আজকে একদম পুজোর পিক আপ টাইমে।
পাতলি
হ্যাঁ, এটা হচ্ছে রেপ্লিকা সিল্ক, রেপ্লিকা সিল্ক,
সিল্কের ওপর রেপ্লিকা, এটা অনেকটা পিওর সিল্কের মতন দেখতে, এখন নাম বেরিয়েছে রেপ্লিকা সিল্ক। আর মাত্র দাম হচ্ছে 250 টাকা।
250 টাকা, একদম পেটির রেট, পেটির রেট।
আর দেখো প্রিন্টটা দেখো কত সুন্দর,
প্রত্যেকটা ক্যাটলগে ছবি দেওয়া আছে, ঠিক আছে?
বাদলি দেওয়া, আর খুব ওয়েটলেস, এত সুন্দর হালকা।
12টা কালার হবে, 12টা কালার হবে।
এখানে খুলে দেখাচ্ছি আমি, এই কালারটা যে পরবে তাকেই ভালো লাগবে, ভীষণ সুন্দর লাগবে আর ভীষণ হালকা, বুঝতে পারছো? একটা গ্লেজ দিচ্ছে শাড়িটার মধ্যে, একটা সাইনি ভাব আছে। এটা মানে যত রকম তুমি প্রোগ্রামে যাও না কেন, এই শাড়ি একটা পরলে এর সঙ্গে ম্যাচিং ব্লাউজ দিয়ে পরলে অসাধারণ, অসাধারণ।
না, ওটা লাল সাদার উপরেই আছে।
কি সুন্দর কালারটা, মাত্র 250 টাকা।
250 টাকা।
শুনে নিলে সবাই, দাদার মুখ থেকে শুনে নিলে 250 টাকা, 250।
হ্যাঁ,
খুব সুন্দর।
আচ্ছা, আপনারা ছাপা শাড়ি আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? এরম বন্দনা কোম্পানির মাল আছে, 185 টাকার থেকে স্টার্ট, ঠিক আছে? বন্দনার ছাপা শাড়ি 185 টাকার থেকে স্টার্ট, ঠিক আছে? যারা বেশি পরিমাণে মাল নেবেন যতখানি কম করার করে দেবো, ঠিক আছে? আর এছাড়া বাটিক প্রিন্টের এই মালার মালগুলা পেয়ে যাবেন।
আচ্ছা, আমাকে না এই শাড়িটা বেনারসির মতন দেখতে একটা দেখছি, ওইটা একটু দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি। এই যে মালার আইটেমগুলো মোটামুটি 250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
মালা, আচ্ছা মালা শাড়ি, খুব সুন্দর, খুব সুন্দর।
রং গ্যারান্টি, পুরো 12 হাত মাল হবে, ঠিক আছে?
বাহ
মালা কোম্পানি, আমার যেহেতু এটা রেপুটেটেড একটা দোকান, বিশ্বস্ত প্রতিষ্ঠান, সেহেতু আমি কিন্তু কোয়ালিটি মালটা করি, ঠিক আছে?
বাহ, এই ছবিটা যেটা দেখছো সেম শাড়ি এর ভেতরেই আছে, প্যাকেটের ভেতরে, আর পিওর কটন যাকে বলে, 250-তে।
পুরো কটন ছাপার মধ্যে। আচ্ছা, এইগুলা পেয়ে যাবেন 260 টাকার মধ্যে, ঠিক আছে? যারা বাল্কে হিসাবে নেবেন একেবারে যতখানি কম করার করে দিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা, যারা 6 পিস নেবে তাহলে একটু কমবে তো, আর যারা সিঙ্গেল নেবে তাদেরটা 250।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ, এই রেটটাই থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইবার
এই বছরের ট্রেন্ডিং আইটেম আপনারা কত দামে কিনেছেন? মোটামুটি 350 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
শাড়িটা একটুখানি সোজা করে দেখাই।
এগুলো হচ্ছে ব্যাঙ্গালোর সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক।
এটা বেনারসির মতন ব্যাঙ্গালোর সিল্ক। দেখো তোমরা দেখো, শুধু দেখো কি ওয়েটলেস, খুবই হালকা। বিয়ের বাড়ি থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান, অন্নপ্রাশন বলে, জন্মদিন বলে, এই একটা শাড়ি পরলে আর কিচ্ছু চাই না তার সাথে। অসাধারণ কালেকশন দাদার কাছে। কালার মাত্র 350 টাকায়, কি আমি তো ভাবতেই পারছি না, অসম্ভব।
300 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে মিনে করা কাজগুলোও আপনারা এই রেটের মধ্যে পেয়ে যাবেন, পুরো মিনে করা না, একদম সুতোর কাজ, সুতোর কাজ।
আর এটা ফেব্রিক না কিন্তু, এটা কিন্তু মিনে করা, সুতোর কাজ করা। আমরা 350 টাকায় সুতোর কাজ পাচ্ছি, ফেব্রিক নয়।
আপনারা মনে করছেন যে কম দাম, একদম সফট আইটেম, সফট। আমি ছবির মাধ্যমে বোঝাতে পারছি না, একদম সফট, একদম পকেটে ঢুকে যাবে একদম।
বাহ, খুবই সফট। কালার গুলো দেখো, কালার গুলো দেখো, মাত্র 350। কি ভালো লাগছে, একটা আমি নেবো ভাবছি, দেখি
আচ্ছা, পুজোর মধ্যে 199 টাকা সব লোকাল জামদানি আপনারা পেয়ে যাবেন, 199 টাকা একদম অফার, পুজোয় অফার 199 টাকা, 199 টাকা অফার।
199। দেখি এটা, ওয়াও, কি নাম এই শাড়িগুলো?
এটা সব জামদানি, এটা আমার বাড়িতেই তৈরি হয়।
সফট জামদানি। ও, দাদার বাড়িতেই তৈরি হয়, এর জন্য এত সস্তায় দিচ্ছেন, মাত্র 199।
একটু দেখে নিস তো রাজু। হ্যাঁ
কত?
হ্যাঁ দিদি নমস্কার। 199 টাকা।
199 মানে 200 টাকাই ধরছি আমি।
হ্যাঁ, এটা অফার, অফার।
অফার যদি 6 পিস নাও তাহলে একটু কম করবেন দাদা, বুঝতে পারছো তোমরা?
হ্যাঁ একদম, এটা আমার বাড়িতেই প্রোডাকশন হয়, ঠিক আছে?
আর এক পিস দেখো, সারা জমিনটার মধ্যে এরকম গুটি গুটি, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা লোকাল, এরকম অল বডি কাজ।
এত সস্তায় কোথাও পাবে না, 200 টাকায় মাত্র। আচ্ছা, এর কালার আছে, ভ্যারাইটি কালার।
এর কালার প্রত্যেকটা কাপড়ের 8টা থেকে 10টা কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এরপরে একটু একটু কাজ করার মধ্যে মোটামুটি 299 টাকার মধ্যে এই মালটা পেয়ে যাবেন, একটু কোয়ালিটি মাল আছে, এটাও সব জামদানির মধ্যে পড়ে যাবে 299 টাকা।
299। ওয়াও, দেখো এর মধ্যে ছোট ছোট আবার মিনে করা করা কাজ আছে, দেখতে পাচ্ছ তোমরা?
মিনে করা কাজ আছে,
মিনে করা, কি সুন্দর, কি সুন্দর, দেখো পুরো অল জমিনটায় কাজ করা আছে মিনে করা,
এই যে আঁচল,
খুব সুন্দর। 99।
299 টাকা। এছাড়া আমার কাছে হাট জামদানি পেয়ে যাবেন, ঠিক আছে? হাট জামদানি মোটামুটি 300 350 টাকার মধ্যে ভালো ভালো হাট জামদানি পেয়ে যাবেন। আমার কাছে 200 টাকার জামদানিও আছে, ঠিক আছে? ওগুলা তো অনেক দেখেছেন, অনেক দেখেছেন, এগুলো একটু দেখে যান।
ওয়াও, এটা তো দারুণ দারুণ।
কোয়ালিটি মাল আমরা দিয়ে থাকি এই পুজোয়, একটু কোয়ালিটি মাল, বিয়ের কেনাকাটা, তত্ত্বের কেনাকাটা পুরো পেয়ে যাবেন, ঠিক আছে?
তুমি দূর থেকে না একটু স্থির করে রাখো, হ্যাঁ হ্যাঁ, এরকম স্থির করে রাখো, তাহলে পুরো শাড়িটাই আসবে। খুব সুন্দর। এটার দাম কত বললে?
এটা হচ্ছে আপনার 390 টাকা, ঠিক আছে?
390 টাকা, 390।
আমার কাছে 199 টাকা হাট জামদানি আছে, ঠিক আছে?
আচ্ছা, এইটা একটু সব জামদানিটা দেখি, স্লেট কালার,
হ্যাঁ, সব জামদানি, এটা সিলেক্ট কালার, ওই যে লালটা যেটা খুলে দেখালাম তারই কালারের কালার, ঠিক আছে?
এটা লালটার কালার,
শুধু আমি এই শর্ট টাইমের মধ্যে সব তো দেখানো যায় না, জাস্ট হ্যাঁ 299 টাকা।
299 মানে 300 টাকা।
হ্যাঁ, সবগুলো একদম রেট অফারে লাগানো আছে আজকে। আচ্ছা, এ বিয়ের পরই ধরুন বিয়ের কেনাকাটা করবেন একদম, হ্যাঁ বেনারসি যে রেটে দিয়ে দেবো সারা ওয়েস্ট বেঙ্গল কেন সারা ভারতে আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে?
এটা বেনারসি তো, দেখো তোমরা দেখো, ওয়াও, এটা কিন্তু জরি, এটা ফেব্রিক নয়, হ্যাঁ এটা জরি।
হ্যাঁ
আসলে দাদার বাড়িতেই তৈরি হয় দাদা।
না মাল যেহেতু কাস্টমাররা চেয়ে থাকে, আমার বড় বড় দোকানেও তো মাল যায়, এটা বেনারসের থেকে মাল, ঠিক আছে?
আচ্ছা, বেনারস, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
পিওরের মাল।
সারা জমিনটা এটা আছে।
হ্যাঁ
আচ্ছা, আর আঁচলটা হচ্ছে এইটা আঁচল।
হ্যাঁ, যারা বিয়ের লালের লাল, এটা 1950 টাকা দাম, 1950 টাকা দাম।
দামটা 1950 টাকা।
এখানে কোনো লেবার চার্জ নেই, শুধু আমার কুলি চার্জটা দিলেই হবে, ঠিক আছে?
খুব সুন্দর,
এসির বিল নেই, 100 পিসের রেটে এক পিস মাল পাবেন।
মানে অনলাইনেও হবে
হ্যাঁ একদম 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 সব কোয়ালিটি ছবির মাধ্যমে বোঝাতে পারছি না, একদম পিওরের মাল আছে, ঠিক আছে?
সব। সত্যি খুব সুন্দর কোয়ালিটি, পরেও আরাম পাবে, যে কোণে হবে ব্রাইডকে পরলে খুব দারুণ লাগবে। রেড কালারটা কেন, সব কালারটাই।
আচ্ছা, শুধু আমি আইটেমগুলো দেখিয়ে যাচ্ছি। ছোট গুটির মধ্যে যারা চাচ্ছেন, দিদিভাই আমার মুখের কথা না, আপনি একটু বলুন কাপড়ের কোয়ালিটিটা কেমন, ঠিক আছে?
ওয়াও ওয়াও, এটা দেখো কালারটা দেখো, অসাধারণ। এটা তো, এটার দাম
এটা 2150
2150। এটা যদি আমরা মানে অন্য সাইড থেকে কিনতে যাই, অলরেডি এটার দাম 5000 তো হবেই হবে।
একটু একটু হাত দিয়ে দেখো, আমার মানসিক দিক
আমি বলতে বাধ্য হলাম এটা মাত্র 2100 টাকায়। এত সফট বেনারসি, একটু কষ্ট করে আসতে হবে এখানে ঘোষ মার্কেটে, শান্তিপুরে।
ছোট গুটির মধ্যে। তাছাড়া আমাদের অনলাইনেরও ব্যবস্থা আছে, আপনারা ওই 7318, হ্যাঁ, যে কটা কাপড় খুলবো সে কটা কাপড়ই ভালো লেগে যাবে।
ডিজাইন গুলো দেখো তোমরা, সব ডিজাইন। পাটটা কি আছে, পাটটা দেখো, পাটটা দেখো কত সুন্দর পাট, বাহ অসাধারণ অসাধারণ,
দেখুন কাজ, কাজ দেখুন,
সারা জমিনে অল ওভার, খুব সুন্দর খুব সুন্দর।
কাপড়ের কোয়ালিটি নিয়ে বলতে হবে না।
মানে এত ওয়েটটাও বেশি না, হালকা। বেনারসি মানে যে খুব ভারী এমন কিছু না, ওয়েটটাও হালকা। বেনারস থেকে দাদার কাছে এগুলো আসে, ডিম্যান্ড আছে বলে তাই জন্য বেনারস থেকে নিয়ে আসা হয়, কালেকশন করা হয়, তাই না?
না, আমাদের কাজটা হ্যাঁ একদম, আমাদের সব মালই আপনার এক ছাতার তলায় আপনি সব।
এটা তো খুব এটার দাম
এটা আপনার 2150।
2150, মানে 2150 টাকা, 2150।
আচ্ছা, যাদের বাজেট আর একটু কমের মধ্যে, এগুলো মোটামুটি 1250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা 1250।
আমার কাছ থেকে 700 টাকার মধ্যে বেনারসি স্টার্ট, এটা 1250 টাকা, 1250 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা 1250 টাকার বেনারসি। মানে এত কালেকশন, মানে কি বলবো দাদার কাছে, এমনকি দাদার বাড়িতেও মানে কারখানা আছে, শাড়ির কারখানা। তোমরা যদি চাও ডিজাইন দিয়ে নিজের ইচ্ছা মতন শাড়ি বানানো, তা করতে পারো, কোনো অসুবিধা নেই। অনলাইনের ব্যবস্থা আছে, আমি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি দাদার, তোমরা কালেক্ট করে করার জন্য ফোন করো। আর যদি এসে নিতে চাও তো কোনো ব্যাপারই না।
আচ্ছা, এইটা ফুলিয়ার মটকা তসরের, ঠিক আছে, মটকা তসর, এটা হাতের তাঁত, ঠিক আছে, এটা পুরো অল বডি এরকম কাজ হবে, হ্যাঁ
ফুলিয়া মটকা তসর, তসর দেখো দেখো তসর, কি সুন্দর কি সুন্দর, কি হালকা।
পুরো অল বডি কাজ হবে, আঁচলটা এরকম হবে।
প্রাইস
এটা 1250 টাকা দাম।
মাত্র 1250। কি দারুণ না কালার কম্বিনেশনটা কত, আর কি হালকা, মানে আমি এক হাতে তুলে দিলাম, দেখো এত হালকা, কি বলবো, পেপারের মতো। তসর তো এমনিতেই হালকা হয়।
প্রত্যেকটা কাপড়ের বারবার বলছি 8টা থেকে 10টা কালার আছে। এটা একটা আনকমন কালার, ঠিক আছে, ডুয়েল টোনের ওপর, ঠিক আছে, এটা আমাদের এইখানেই তৈরি হয়, ঠিক আছে।
বাহ, টুয়েলভ টোন, হ্যাঁ বাহ খুব সুন্দর খুব সুন্দর। এটাও মানে 1250, এটাও 1250, 1250 এটাও আছে।
1250, 1250-এর কালার।
এটা কি আছে?
এটাও মটকা তসরের ডিজাইনটা আলাদা, ওটা এটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা পাতা মোটিভের উপর, এর পাটটা একটু চওড়া আছে। বাহ খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
যে কটা কাপড়ের কালার খুলবো সে কটাই সুন্দর হবে, হ্যাঁ একদম।
তসর, এটাও তসর।
আর যারা মনে করছেন একটু বাজেট কম আছে, তাদের জন্য এই 680 টাকা রেঞ্জের মালটা আমার কাছে আছে।
হ্যাঁ এটাও তসর তো।
এটাও তসরের,
যারা বাজেট একটু কম তারা 600 টাকা পেয়ে যাচ্ছে তসর। যাদের বাজেট একটু, 600 টাকার বলে তোমরা ভেবো না যে একেবারে বাজে, খুবই সুন্দর খুব সুন্দর।
এটা একই, শুধু ডিজাইনটা আলাদা।
এটাও খুব হালকা, ডিজাইনটা আলাদা, পাটটা একই আছে।
এটা একটু সিলেক্ট কালারের ওপর আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা সিলেক্ট করে, বাহ খুব এটা মানে বয়স্ক বলো আর ইয়ং বলো সবাইকে পরলে মানাবে। খুব সুন্দর কালার কম্বিনেশন, কি সুন্দর লাগছে এই শাড়িটা, আমার পরলে দারুণ লাগবে।
আচ্ছা, যেহেতু এটা আমার পুরনো দোকান, ঠিক আছে, হাতের কাজের ওপর কেউ গুরুত্ব আমাদের চলেই গেছে।
আচ্ছা,
এটা আমাদের শান্তিনিকেতনের কাঁথা স্টিচ, ঠিক আছে, 14 হাত কাপড়, পুরো হাতের কাজ, ঠিক আছে,
ও আচ্ছা, দেখো দেখো কত সুন্দর, দেখো হাতের কাজ, পুরো হাতে বোনা, মেশিনে বোনা নয়।
হাতের কাজ। এটা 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 আপনার পুরো রিফু, মানে সেলাই করে, এটা একদম বাজেটের মধ্যে 480 টাকার মধ্যে।
দেখো ময়ূর ময়ূর মোটিভ করা, ময়ূরের ডিজাইন,
এটারও 10টা কালার হয়ে যাবে, 480 টাকা।
মাত্র 480, 480। খুব সুন্দর।
আচ্ছা, পুরোনো হাতের তাঁতে তাঁতিগুলোকে আমরা এখনো মানে রাখতে পারিনি, রেখে দিয়েছি আর কি।
এটা তাঁত, তাই তো?
এটা পুরো তসর জামদানি, ঠিক আছে, এটা আপনার তসর হাতে হাতে হাতে, হ্যাঁ, এর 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 কালারগুলো এখানে পেয়ে যাবেন, এইখানে পেয়ে যাবেন।
বাহ, তসর জামদানি কত থেকে স্টার্ট? এটা তসর, এটা হাতে হাতে বোনা। দেখো এই কালেকশন তোমরা পাবে অন্য কোথাও, সে পেলেও অনেক দাম নেবে। প্রাইস 850, হাতে করা, মানে এত সুন্দর, 850।
এটা 850 টাকা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আইটেম আপনার মসলিন 1250 টাকা।
এখানে বলি 850 পাচ্ছ।
ওইদিকে চলে আয়।
ওই যে একদম কালোটা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
একদম একটু হাত করে দেখিয়ে দিও, পুরো অল বডি কাজ, ব্লাউজ সহকারে 1250 টাকার মধ্যে পেয়ে যাবে।
1250।
দর্শকদের একটা কথাই বলবো, যারা ভিডিওটা দেখছেন, আমার পুরনো কাস্টমার যারা আছে তারা তো জানেন আমার কোয়ালিটি কেমন, তারা কমেন্টে অবশ্যই দেবেন। এবং দিদির চ্যানেল থেকে যারা আসবে 10টা শেয়ার এবং 10টা লাইক দিলে একটা স্পেশাল ডিসকাউন্ট আমার তরফে পাবে। একদম পুজোর পিক আপ টাইমে যারা মনে করছেন ব্যবসা করবেন, এক্ষুনি চলে আসুন, ঠিক আছে, কারণ এই একটা যে ব্যবসা, এখানে নষ্ট হওয়ার কিছু নেই। উত্তরে উত্তরে আপনি এই শর্ট টাইমে, এখনও ভাইফোঁটা অবধি বাজার আছে, এই এক মাসের মধ্যে আপনি 10,000 টাকা বিনিয়োগ করে সেটা কিভাবে শর্ট টাইমে 15,000 টাকা করবে তার গাইড কিন্তু আমিই দেবো। আপনারা সন্ধে পরে আমাকে ফোন করবেন। দিদিভাইদের নমস্কার জানাই, ভিডিওটা অবশ্যই শেয়ার লাইক করবে।
চোখ বন্ধ করে ভরসা করতে পারো এই ভাইয়ের দোকানে, কারণ এটা অনেক বছরের পুরনো দোকান আর এত কালেকশন আছে, এত কালেকশন মানে আমি তোমাদের দেখিয়ে কুল করতে পারছি না, সময় খুব অল্প। আর বাঙালির কেন সবারই 12 মাসে 13 পার্বণ লেগেই আছে, নয় ভাইফোঁটা, নয় জন্মদিন, নয় বিয়ের বাড়ি, আমাদের কিনতেই লাগে শাড়ি। তো আমাদের মানে বাঙালিদের শাড়ি মানে মানে আলমারি ভর্তি হয়ে গেল, আমাদের শাড়ির কালেকশন শেষ হয় না। তাই বলে রাখলাম তোমাদেরকে, যদি তোমাদের খুব পছন্দ হয় কমেন্ট করো অবশ্যই, আর দাদার কাছে কন্ট্যাক্ট করো। যদি যে শাড়ি পছন্দ হবে অনলাইনে যদি নিতে চাও তাহলে অনলাইনেও তোমরা পেতে পারো। এই 66 নাম্বারটা ইউটিউবে দিতে, এই নাম্বারটায় কন্ট্যাক্ট করলে দাদাকে পেয়ে। দেখো 650, এটা কয়েকটা দেখিয়ে দিই, সব এক শাড়ি আছে।
দেখো মাত্র 650। কি নাম আছে? কাঁথান, পার্সি, পার্সি কাঁথান। কি সুন্দর, কেউ ভাবতে পারবে? 600। আর জমিনে অল্প অল্প আছে, জমিনেও আছে কিন্তু অল্প অল্প কিন্তু আছে। বাহ, খুব সুন্দর, হাতে করা, পুরো হাতে করা, খুব সুন্দর ডিজাইন। কালার গুলো দেখো, পিচ কালার, আর হালকা, ভীষণ হালকা, ওয়েটলেস কালার দেখো। আমার তো এটা খুব ভালো লাগছে। কত দাম আছে? 650 সব যা আছে তাই 650, 650। ওয়াও, এই কালারটা দেখো, দেখো, এটা আঁচল না? এটা আঁচল, আর জমিনটা এটা। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন দেখো, প্রচুর কালেকশন আছে। একটুখানি কালেকশনটা দেখিয়ে দাও তো, চন্দন কালারটা দেখো, এই একটা কালার, এই একটা কালার, অফ হোয়াইট, প্রচুর প্রচুর কালেকশন। এটা ফার্স্ট ফ্লোর, এটা ফার্স্ট ফ্লোর, ঘোষ মার্কেটের ফার্স্ট ফ্লোর। এটা কি খাদি? এগুলো কি খাদি? এটা পার আছে। এটা কত? একই 220, এটাও 220, এটাও খাদি, কালার আছে, ছোট ছোট পার কালেকশন আছে। ঠিক আছে, পার আছে গো। হ্যাঁ, এটা টিস্যু, টিস্যু সিল্ক। আমি একটা নিয়ে গেছিলাম না আগের বারে এসে, হ্যাঁ ওটা নিয়েছিল, একটু রিজেক্ট ছিল। 350 টিস্যু সিল্ক। কালার দেখো, কালার কম্বিনেশন প্রচুর আছে, মেরুন। বাহ, এই যে এখান থেকে স্টার্ট। বাহ, ও প্রচুর আছে, প্রচুর আছে। এই একটা এই নেব, একটা আমি নেব টিস্যু সিল্ক। হ্যাঁ কেন? হাকুবা সাদা ব্লাউজ আমাকে দেখাও না, সাদা সাদা হাকুবা, সাদা নেই? দেখো ব্লাউজ গুলো দেখো কত সুন্দর।
এটা কত? এটা মাত্র 150। কি সুন্দর হাতে পাফ করা, খুব সুন্দর, খুব সুন্দর। এত সস্তায় পাওয়া যায় না। আর এগুলো, আর এই যে এখানে একটা 100, এ দেখো 100-এর মধ্যে লেস লাগানো, ও উইথ প্যাডেড, বাহ খুব সুন্দর তো। নেভি ব্লু, হাতে আবার লেস, খুব সুন্দর। আর এটা 160, চিকনকারি, চিকনকারি দেখো 150।
আপনার কোনটা কোনটা আছে?
পেছনের ডিজাইনটা দেখেছো কত সুন্দর,
তিনটে আর এই তিনটে।
160। কি সুন্দর চিকনকারি, সামনে থেকে দেখলে বুঝতে পারবে কি সুন্দর সিকোয়েন্স বসানো আছে, আবার ছোট ছোট চিকনকারি করা, কি সুন্দর দেখো তোমরা। ও আর একটা চিকনের দেখো ব্ল্যাক হাকুবা।
তিনটে হলো, আর এখানে তিনটে।
আচ্ছা এই যে এরকম ব্ল্যাক আছে, হোয়াইট নেই? আমাকে একটা দিন না, কত এটা? এই দেখো হাকুবা 32, 32 বলো, 32। এই দেখো কত সুন্দর চিকনকারি ব্লাউজ, কত এটা?
150।
100 বললে 100।
100-এর মধ্যে যে এগুলো সামনে কাজ হবে না, এগুলো নেই, সামনে কাজ নেই এগুলো।
ও
এটা পুরোটা বডির কাজ করে রাখে।
150, এটার দাম হচ্ছে 150। কত সুন্দর কাজ করা, গ্লাস হাতা, মনের মতন।
150 টাকা।
দাও।
এবার তোমাদেরকে বঙ্গহাট দেখাবো, চলো।
মালবেরি। কে ফোন করছে করুক এখন। পাটটা অন্য কোনো ডিজাইন হবে না?
আঁচল হবে লাল।
আঁচল লাল। 450 তাই তো? 450। আমি চাইছি পাটটা এরকম ফুল না, অন্যরকম ডিজাইন, মন্দির মন্দির।
যখন এক এক সময় এক এক রকম ডিজাইন আছে, shantipur তো ডিজাইন
কালেকশন তো আছে, কালেকশন প্রচুর আছে। ব্লুতে পিঙ্কে, এটা এটা কপার আর ব্ল্যাকে।
প্রচুর কালার হবে,
এটা আমি নিচ্ছি দেখো 350। এটার দাম 350। খুব সুন্দর আর ভীষণ হালকা, মানে এটা কোনো পার্টিতে পরে গেলে না ব্যাপক দেখতে লাগবে। এত কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে, এটা হোলসেল মার্কেট বলেই। এই কালারটা দেখো, এই কালারটা আরো তোমাদের জন্য আমি কত কষ্ট করছি দেখো। দেখো কালারটা দেখো কি সুন্দর কালার, পাটটা আর রানি কালার, প্রচুর কালার কালেকশন আছে, একদম সবুজ।
এটা ব্লু, এগুলো টিস্যু সিল্ক বলে। বাহ, এই কালারটা কি বেবি পিঙ্ক, কি দারুণ কালার। কটাই কালার যেন চোখে লেগে যাচ্ছে। আমি ওইটাই নিই, কপারটাই নেবো। আর একটা কালার ও দেখা, স্লেট কালার, ওর মধ্যে রানী কালার। দেখো কি সুন্দর, দেখো গ্লজি। এটা কালারটা কিরকম আসছে গো? 150। বলছি খয়েরি কালার নেই? আঁচলটা সবাই কি ব্লাউজ পিস আছে না?
চলো তাহলে আজকের মতন এখানেই থাক, পরের ভিডিও দেখার জন্য একটু অপেক্ষা করো। তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।